কোম্পানি থেকে প্রতি বছর বাড়ির জন্য একটা করে গিফট পাঠায়। তো জানি না, বুঝতে পারছি না এই গিফটটা আজ এলো। তো এখন এখন খোলার পালা গিফটটা, দেখি কি এসছে।
আনবক্স করা যাক।
প্রতি বছরই খুব ভালো ভালো গিফটই দেয়। আগের বছর মিক্সার দিয়েছিল, তার আগের বছর ডিনার সেট দিয়েছিল, তারপর ননস্টিকের ছ সাত রকমের সেট দিয়েছিল, বিভিন্ন রকম। তো খুব ভালো ভালো গিফটই আমি এত বছর, পনেরো বছর ধরে পাচ্ছি আমার হাজব্যান্ডের কোম্পানি থেকে। তো জানি না, বুঝতে পারছি না এটা কি গিফট। বেশ ভারী গিফটটা, মনে হচ্ছে বেড কভার, তাই তো মামাম?
তো কোন কোম্পানি?
দেখ, মনে হচ্ছে
জানি বাবা, আমাকে বলে লাভ নেই।
হ্যাঁ বেড কভার। বেশ দুটো আছে মনে হচ্ছে নাকি? মনে তো হচ্ছে দুটো আছে, দিয়ে দেখা
হ্যাঁ অভিজিৎ, গুড ইভিনিং।
না না, তো একটাই।
যাক। না, একটা কি বলতো, একটা বিছানা চাদর আছে, দুটো বালিশের সেট আছে, আর একটা কি বলতো কম্বল টাইপের কম্বল আছে না পাতলা পাতলা, ওই কম্বলগুলো, বুঝতে পেরেছিস?
কি বলছে?
তো যাই হোক, মোটামুটি খারাপ না। আবার কালারটা একটু ম্যাড়মেড়ে, কালারটা ঠিকঠাক
পায়ে দেওয়ার কম্বলের মতো,
গায়ে দেওয়ার?
লাগছে না আমার।
এই শরীর শরীরের একদম পায়ের কাছে,
যাই হোক, গিফট তো গিফট কখনো মন্দ হয় না, খুব ভালো,
উল্টো দিকটা,
এই ওইটা চাদর।
খুব সুন্দর গিফটটা। কিন্তু কালারটা একটু
এটাকে এটাই সোজা দিক না,
হুম।
জানি না পাতলে কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে।
কালারটা একদম নোয়ার মতো।
বোঝা যাচ্ছে পাতলে খুবই সুন্দর লাগবে, কিন্তু খুব ভালো কোয়ালিটি, ভীষণই ভালো।
ঠিক আছে, নতুন তো বিছানা বিছানা নেই, পাতান বালিশ নেই,
আর কোম্পানি থেকে খুব ভালো ভালোই দেয়, খারাপ কিছু মন্দ
আছে মনে হয়, হ্যাঁ আছে তো, এই যে।
কই
কিছু দেয় না। এত এত বছর ধরে যা দিয়েছে খুব মানে
দুটো
মনে তো হচ্ছে
আমার পছন্দের সব। তো যাই হোক,
দুটোই তো থাকার কথা।
দুটো বিছানা চা এই একটা বিছানা চাদর, দুটো বালিশের কভার, একটা পাতলা
পায়ের মনে হয় নেই।
খুললে দিন পাতবে
কম্বল টাইপের। তো আজকের জন্য টাটা, বাই, ভালো থাকবেন, শুভরাত্রি।
পাটা।